আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে দেখাবো আপনাদেরকে আপনারা কিভাবে আপনাদের ইউটিউব চ্যানেলের জন্য একটি প্রফেশনাল ব্যানার বানাবেন। আপনারা অনেকেই ইউটিউব চ্যানেল খুলেছেন, কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলের জন্য এখনও প্রফেশনাল কোনো ব্যানার বানাননি এবং ব্যানারটা আপনাদের ইউটিউব চ্যানেলে লাগানো নেই। তো আজকের এই ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের জন্য একটি প্রফেশনাল ব্যানার তৈরি করবেন এবং ওই ব্যানারটি আপনাদের ইউটিউব চ্যানেলে সেট করবেন। তো আজকের এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। তো আপনারা আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো প্রথমত আপনাদের দুইটি অ্যাপস লাগবে। প্রথম অ্যাপস যেটা সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড ইরেজার। এই অ্যাপসটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। এখানে আমি আপনাদের যদি নামটা দেখাই, দেখুন ব্যাকগ্রাউন্ড ইরেজার, এই নামটা আপনারা গুগল প্লে স্টোরে সার্চ করবেন, তারপর আপনারা এই অ্যাপসটা পেয়ে যাবেন। এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তারপর দ্বিতীয় অ্যাপস রয়েছে FixelLab। এই অ্যাপসটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, অথবা আপনাদের সুবিধার্থে আমি এই অ্যাপসের লিঙ্ক আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ওই লিঙ্কে ক্লিক করে আপনারা এই অ্যাপসটা ইনস্টল করে নিতে পারবেন, বুঝছেন? তো আপনারা এই দুইটা অ্যাপস ইনস্টল করে নেবেন। তারপরে আপনাদেরকে প্রথমে প্রয়োজন যেটা হবে সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড ইরেজার। এই অ্যাপসটা আপনারা কী করবেন, ওপেন করবেন। ওপেন করার পরে এখানে load a photo default photo picture এই অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের যে ছবিটা দিতে চান সেই ছবিটা আপনারা কী করবেন, ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ডান অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে এআই অটো রয়েছে, এই এআই অটোতে ক্লিক করে দিবেন। তারপরে কিছুক্ষণের মধ্যে দেখবেন আপনাদের এই ছবির পিছনে যে ব্যাকগ্রাউন্ড রয়েছে ওটা রিমুভ হয়ে যাবে। এই ছবিটা আপনারা মূলত আপনাদের ইউটিউব চ্যানেলের যে ব্যানারটা রয়েছে ওই ব্যানারে লাগাবেন। তো আপনাদের এই এখানে এআই অটো দিয়ে দিবেন। তারপরে কিছুক্ষণের মধ্যে দেখবেন এরকমভাবে আপনাদের ছবির পিছনে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তারপরে এখানে দেখুন কিছু আমাদের ছোট অংশ এখানে রয়ে গেছে। তো এখানে এই অপশন সিলেক্ট করবেন। এই অপশনে সিলেক্ট করার পরে এখান থেকে আপনারা কি করবেন, এটাকে ইরেজ করে নেবেন। তো আমরা এটাকে ইরেজ করে নিব। এখানে খুব নিখুঁতভাবে আপনারা এখানে ইরেজ করবেন, আপনাদের শরীরের কোনো একটা যেন অংশ না কেটে যায়। তো আমরা এখানে খুব নিখুঁতভাবে এখান থেকে ইরেজ করে নিব। তো এখান থেকে আমরা ইরেজ করে নিব, আপনারা এখান থেকে ইরেজ করে নেবেন। এভাবে ইরেজ করে দেওয়ার পর আপনারা কী করবেন, এখান থেকে এভাবে জুম করবেন। তারপর দেখবেন সব ঠিকঠাক আছে কি না। ঠিকঠাক থাকলে আপনারা কী করবেন, ডান অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে 5 দিয়ে দিবেন। তারপরে এখানে সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করার পরে এখানে ফিনিশ অপশনে ক্লিক করবেন। তারপরে আপনাদের এই ব্যাকগ্রাউন্ড ইরেজারের যে অ্যাপস রয়েছে এই অ্যাপসের আপনাদের এখন কাজ শেষ, এই অ্যাপসটা আপনাদের আর লাগবে না। তারপর আপনারা ফিক্স ল্যাবটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে ওকে অপশনে ক্লিক করবেন। আমি এগুলা ডিলিট করে দিয়ে আপনাদেরকে নিউ দেখাইতেছি। তো এগুলো ডিলিট করে দেওয়ার পর আপনারা ফিক্সেলল্যাবটা ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। এরকম একটা ইন্টারফেস শো হওয়ার পর আপনারা কী করবেন, এখানে থ্রি ডট রয়েছে, এই থ্রি ডট অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে ইমেজ সাইজ রয়েছে, ইমেজ সাইজে ক্লিক করবেন। তারপরে এখানে কাস্টম রয়েছে, কাস্টম অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে ইউটিউব চ্যানেল ব্যানার রয়েছে, এই অপশনে সিলেক্ট করবেন। এই অপশনে সিলেক্ট করার পর ওকে অপশনে সিলেক্ট করবেন। তারপরে এরকম একটা সাইজ তৈরি হয়ে যাবে। আমরা আবারও যদি দেখাই, এখানে দেখুন ইমেজ অপশনে সিলেক্ট করবেন, কাস্টমার সিলেক্ট করবেন, ইউটিউব চ্যানেল ব্যানার অপশনে সিলেক্ট করবেন, তারপর ওকে অপশনে সিলেক্ট করবেন, হয়ে যাবে। তারপরে আপনারা দেখুন এখানে এই টেক্সট অপশনে ক্লিক করবেন, তারপরে ডিলিট অপশনে ক্লিক করবেন, তারপরে ওকে অপশনে ক্লিক করবেন, দেখবেন এটা ডিলিট হয়ে গেছে। তারপর আপনারা কী করবেন, এখানে ফ্ল্যাশ আইকনে ক্লিক করবেন, ফ্রম গ্যালারি অপশনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা কী করবেন, এখানে আপনাদেরকে কাজ হবে এই যে কালো ব্ল্যাঙ্ক পেজ যেটা রয়েছে এই পেজের এই পিকচারটা আপলোড করতে হবে। এটা মূলত আপনাদের ইউটিউব চ্যানেলের যে ব্যানার রয়েছে ওই ব্যানারের সাইজ। তো এই সাইজগুলো, এই পিকচারগুলো আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখানে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন, ওখান থেকে আপনারা এই পিকচারগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো আমরা এখান থেকে এই কালো ব্ল্যাঙ্ক পেজটা আমরা সিলেক্ট করব। এই পেজটা সিলেক্ট করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে টিকমার্ক অপশন রয়েছে, এই টিকমার্ক অপশনে ক্লিক করবেন। তারপর আপনারা কি করবেন, এখান থেকে এই যে ফেসটা রয়েছে বা এটা আপনাদের ইউটিউব চ্যানেলের যে সাইজ রয়েছে, ব্যানারের সাইজ, সেই সাইজটা রয়েছে এটা। তো এটাকে এভাবে টেনে বড় করবেন, এভাবে টেনে বড় করে দেবেন। তো আমরা এটাকে টেনে বড় করতেছি, আপনারা এখানে এভাবে টেনে বড় করবেন। তো এভাবে টেনে বড় করে দিবেন। তারপর আপনারা কি করবেন, এখানে এই যে এই অপশন রয়েছে এই অপশনে আসবেন। তারপরে এখান থেকে আপনারা যদি এগুলো স্ক্রল করেন, তারপরে এখানে পজিশন অপশন রয়েছে, এটা ক্লিক করবেন। তারপরে এই অপশনে একবার ক্লিক করবেন, এই অপশনে একবার ক্লিক করবেন, এটা বরাবর মাঝখানে অ্যাড হয়ে যাবে। তারপর আপনারা এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে এখানে লক করে দিবেন। এটা লক করে দেওয়ার পর আপনারা কী করবেন, এখানে ফ্ল্যাশ আইকন রয়েছে, ফ্ল্যাশ আইকনে ক্লিক করবেন। তারপরে এখানে ফ্রম গ্যালারি অপশনে ক্লিক করবেন। গ্যালারি অপশনে ক্লিক করার পরে এখান থেকে আপনারা একটা ইমেজ নিয়ে নেবেন। তো আমরা এখান থেকে একটা ইমেজ নিয়ে নিব। এই ইমেজটা আপনাদের জন্য আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। এই ইমেজটা আমি এখান থেকে নিয়ে নিব। নিয়ে নেওয়ার পরে এটাকে একটু ক্রপ করে নিব। এটাও আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো এটাকে আমরা এভাবে ক্রপ করে নিব। এভাবে ক্রপ করে নেওয়ার পর আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকু আপনারা এখান থেকে ক্রপ করে নেবেন। তো আপনারা চাইলে আপনাদের নিজেরগুলো অ্যাড করতে পারেন। এখানে ক্রপ করে নেওয়ার পর এখানে টিক অপশনে ক্লিক করবেন। টিক অপশনে ক্লিক করার পর এটাকে কী করবেন, টেনে বড় করবেন। এটাকে এভাবে টেনে বড় করে দিবেন। এভাবে আপনারা সাইজ মতো টেনে বড় করবেন। আমরা আমাদের সাইজ মতো এটাকে এভাবে টেনে বড় করে দিব। তারপরে এখানে এনে বসা দিব। বসা দিয়ে টু ব্যাক অপশনে ক্লিক করব। তারপরে এখানে এই অপশনে আবার ক্লিক করব। এখানে ফ্ল্যাশ আইকনে ক্লিক করব। ফ্ল্যাশ আইকনে ক্লিক করার পর আপনারা কী করবেন, এখন এটাকে একটু ইয়া করতে হবে, ব্ল্যাঙ্ক করতে হবে, তাই আপনারা এদিকে টানবেন, এই অপশনে ক্লিক করবেন, এটাকে আপনারা কমিয়ে দিবেন বা বাড়িয়ে দিবেন, আপনাদের মন মতো করে নেবেন। তারপরে কালার ফিল্টার অপশনে ক্লিক করবেন, তারপরে এটাকে আপনারা কমিয়ে দিবেন বা বাড়িয়ে দিবেন আপনাদের মন মতো, যেটা আপনাদের পছন্দ হয় সেটা আপনারা এখানে সিলেক্ট করে দিবেন। এখানে একাধিক অনেক কালারগুলো রয়েছে, ওগুলো আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আপনাদের এগুলা সিলেক্ট করে দেওয়ার পর আপনাদের মন মতো সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনারা এখানে টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। তো আমরা সিলেক্ট করে দিই, টিকমার্ক অপশনে ক্লিক করে দিলাম। তারপরে আপনারা কী করবেন, তারপরে আপনারা এখানে প্লাস আইকনে ক্লিক করবেন, ফ্রম গ্যালারি অপশনে ক্লিক করবেন। ফ্রম গ্যালারি অপশনে ক্লিক করার পর আপনাদেরকে আবার আপনার যে ইমেজগুলো ডাউনলোড করেছেন টেলিগ্রাম থেকে, ওই এখানে চলে আসবেন। এখানে আসার পর আপনারা কী করবেন, এখান থেকে এই পিকচারটা নিয়ে নেবেন, এই পিকচারটাও সেখানে পেয়ে যাবেন। এখান থেকে নিয়ে নেওয়ার পর আপনারা কী করবেন, এটাকে একটু ছোট করে নেবেন। এটাকে ছোট করে নেওয়ার পর এখানে বসায় দিবেন। তো আমরা এখানে এভাবে এটাকে বসায় দিব, এভাবে সুন্দর করে এনে এখানে বসায় দিবেন। বসায় দেওয়ার পর আপনারা কী করবেন, এখানে আবার আপনারা প্লাস আইকনে ক্লিক করবেন, ফ্রম গ্যালারি অপশনে ক্লিক করবেন। গ্যালারি অপশনে ক্লিক করার পর আবার আপনারা এটা সিলেক্ট করবেন, তারপরে টিক অপশনে ক্লিক করবেন। টিক অপশনে ক্লিক করার পর এটাকে আবার ছোট করে নেবেন। এটাকে আবার ছোট করে নেওয়ার পর আপনারা এখানে এই যে এই অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করে বা এটাকে ঘুরিয়ে নেবেন। এটাকে এভাবে ঘুরিয়ে নেওয়ার পর আপনারা কী করবেন, এখানে এনে বসা দিবেন। আপনাদের মন মতো এখানে আপনারা এডিটগুলো করতে পারেন। তো আপনারা এখানে এনে বসা দিবেন। এখানে এনে বসা দেওয়ার পর আপনারা কী করবেন, এখানে টু ব্যাক অপশনে ক্লিক করবেন। টু ব্যাক অপশনে ক্লিক করার পর আপনারা কী করবেন, এই অপশনে ক্লিক করবেন। তারপরে এই যে ছবি রয়েছে এই ছবি অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে টু ব্যাক অপশনে আবার ক্লিক করবেন, দেখবেন এটা চলে এসেছে, ফুটে উঠেছে। তারপর আপনারা কী করবেন, আবার ফ্ল্যাশ আইকনে ক্লিক করবেন, ফ্রম গ্যালারি অপশনে ক্লিক করবেন। তারপরে এটাকে আবার নিয়ে নেবেন, তারপরে টিকমার্ক অপশনে ক্লিক করবেন, তারপরে এটাকে আবার ছোট করে নেবেন। এটাকে এভাবে আবার ছোট করে নিয়ে এই সাইডে এটাকে বসা দিবেন। এই সাইডে এটাকে বসা দেওয়ার পর আপনারা কী করবেন, এখানে টু ব্যাক অপশনে ক্লিক করবেন, তারপরে আবার এই ইমেজ অপশনে ক্লিক করবেন, তারপরে আবার এই টু ব্যাক অপশনে ক্লিক করে দিবেন। তারপরে এটাকে দেখবেন এটা ফুটে উঠে গেছে। তারপরে আপনারা কী করবেন, আবার ফ্রম গ্যালারি অপশনে ক্লিক করে আবার এই ছবিটাকে আবার নিয়ে নেবেন। তারপরে টিকমার্ক অপশনে ক্লিক করবেন, ছোটো করবেন। ছোটো করার পর আপনারা কী করবেন, এটাকে সেম আগের মতো ঘুরিয়ে নেবেন। এটাকে আগের মতো এভাবে ঘুরিয়ে নেবেন, আপনাদের মন মতো এখানে এডিটগুলো করবেন। আপনারা ঘুরিয়ে নেওয়ার পর আপনারা কী করবেন, টু ব্যাক অপশনে ক্লিক করবেন, তারপর আবার এই ছবি অপশনে ক্লিক করবেন, তারপর আবার টু ব্যাক অপশনে ক্লিক করবেন। টু ব্যাক অপশনে ক্লিক করার পর আবার আপনারা ফ্ল্যাশ আইকনে ক্লিক করবেন, তারপরে ফ্রম গ্যালারি অপশনে ক্লিক করবেন। তারপরে আপনারা কী করবেন, এখান থেকে এই যে ছবিটা রয়েছে ফোটা ফোটা, এই ছবিটা নিয়ে নেবেন। তারপর আপনারা কী করবেন, এটাকে এনে এখানে বসা দিবেন, আপনাদের সাইজ মতো এনে এখানে বসা দিবেন। বসা দেওয়ার পর আপনারা কী করবেন, টু ব্যাক অপশনে ক্লিক করবেন। তো আমরা বসা দিচ্ছি, তারপর টু ব্যাক অপশনে ক্লিক করছি, তারপরে এই ছবির উপর আবার ক্লিক করবো, তারপর টু ব্যাক অপশনে ক্লিক করবো, তারপর দেখবেন এটা ফুটে উঠেছে। তারপর আপনারা আবার কী করবেন, এখানে আবার আপনারা ফ্ল্যাশ আইকনে ক্লিক করবেন। তো ফ্ল্যাশ আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারি অপশনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা আপনাদের যে ইয়া রয়েছে আপনাদের ফটো রয়েছে সেই ফটোটা নিয়ে নেবেন। ইরেজ অপশনে চলে আসবেন, তারপর আপনাদের যে ফটোটা ইরেজ করেছেন সেই ফটোটা এখান থেকে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে এখানে প্লাস ক্লিক মার্ক করে দেবেন। টিক মার্ক করে দেওয়ার পরে এটাকে আপনাদের এই ফটোটাকে আপনারা কী করবেন, ছোটো করে নেবেন। এভাবে এখানে এভাবে ছোটো করে নেবেন। তো আমরা ছোটো করে নিতেছি, আপনারা এভাবে ছোটো করে নেবেন। এভাবে ছোটো করে নেওয়ার পরে এখানে আপনাদের সাইজ মতো যেখানে বসাতে চান সেখানে বসিয়ে নেবেন। তারপর আপনার প্লাস আইকনে ক্লিক করবেন, তারপর ফ্রম গ্যালারি অপশনে ক্লিক করবেন। গ্যালারি অপশনে ক্লিক করার পর আবার আপনারা সেই টেলিগ্রামের যে ডাউনলোড করা ছবিগুলো রয়েছে ওখানে চলে আসবেন। তো ওখানে আপনারা চলে আসবেন, আমরা চলে এসেছি। তারপরে এখান থেকে আপনারা কী করবেন, এই যে ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটারের যে অপশনগুলো রয়েছে এগুলো নিয়ে নিব। এগুলো নিয়ে নেওয়ার পর টিকমার্ক অপশনে ক্লিক করবো। টিকমার্ক অপশনে ক্লিক করার পর আমরা এখানে প্লাস আইকনে ক্লিক করবো, টেক্সট অপশন রয়েছে টেক্সট অপশনে ক্লিক করবো, কলম আইকনে ক্লিক করবো, আবার কলম আইকনে ক্লিক করবো, এখানে টেক্সট লিখবো। তার আগে আমি আপনাদেরকে আবারও দেখাই দিই, এখানে কলম আইকনে ক্লিক করবেন, কলম আইকনে ক্লিক করে আবার কলম আইকনে ক্লিক করবেন। তারপর এখানে নিউ টেক্সট যেটা রয়েছে সেটা কেটে দিবেন। তারপরে এখানে আপনাদের নামটা লিখে দিবেন, আপনাদের ইউটিউব চ্যানেলে যে নাম সেটা এখানে লিখে দিবেন। তো আমি আমার ইউটিউব চ্যানেলের নামটা লিখে দিয়ে এখানে ওকে অপশনে ক্লিক করব। তারপরে আপনারা কী করবেন, এখান থেকে এটা ওকে অপশনে ক্লিক করার পর এখানে এই অপশনে ক্লিক করবেন। তা এই অপশনে ক্লিক করার পর এখানে সাইজ অপশন রয়েছে, সাইজ অপশনে ক্লিক করবেন। সাইজ অপশনে ক্লিক করার পর এখানে মাইনাস অপশনে ক্লিক করতে থাকবেন। মাইনাস অপশনে ক্লিক করলে দেখবেন আপনাদের এই যে নামটা রয়েছে এই চ্যানেলের নাম, এই নামটা ছোটো হয়ে যাচ্ছে। তো এটাকে ছোটো করে নেবেন, এভাবে এটাকে ছোটো করে আপনাদের সাইজ মতো এখানে বসায় দিবেন। তো আমরা এভাবে ছোটো করে নিলাম, তারপরে সাইজ মতো বসায় দিলাম। তারপরে আপনারা কী করবেন, কালার অপশনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনাদের চ্যানেলের নামের যে কালার রয়েছে এখানে আপনারা একটা কালার সিলেক্ট করতে পারেন। আর কালার সিলেক্ট করে এখানে টিক মার্ক অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে ফন্ট অপশনে চলে আসবেন। ফন্ট অপশনে আসার পর আপনাদের আর মন মতো এখানে একটা ফন্ট সিলেক্ট করে দিবেন। তো আমরা আমাদের মন মতো এখানে ফন্ট সিলেক্ট করবো। আমরা এই ফন্টটা এখানে সিলেক্ট করে দিলাম। তারপরে এখান থেকে আমরা বি অপশনে চলে আসবো, এখানে বোল্ড করে দিব। তারপরে ইউ অপশনে ক্লিক করে দিব, তারপরে টিক অপশনে ক্লিক করে দিব। তারপরে এখানে আমরা কী করবো, ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক করবো, এটাকে এনেবল করে দিব। তারপরে এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ডের যে কালার রয়েছে কালারটা দিয়ে দিব। তো কালারটা দেওয়ার পরে এই যে দুইটা অপশন রয়েছে, এই দুইটা অপশনকে আপনারা 2 2 করে বাড়াই দিবেন। এই দুইটা কালারের নিচে এই দুইটাকে 2 2 করে বাড়াই দিবেন। তারপরে একদম নিচে চলে আসবেন। তারপরে রেজুলেশন এখানে আপনারা কী করবেন, এটাকে বাড়া দিবেন, এটাকে সেভিং করে দিবেন। তারপরে দেখবেন আপনাদের এটা কেমন হয়েছে, কেমন এরকম হয়ে যাবে। তারপরে কী করবেন, আপনারা এখানে এটাকে লক খুলে দেবেন। লক খুলে দেওয়ার পরে এটাকে কী করবেন, আপনারা ছোটো করবেন। এটাকে এভাবে ছোটো করার পরে এভাবে ছোটো করে নেবেন। ছোটো করার পরে আপনারা কী করবেন, আপনাদের চ্যানেলে যে নামটা রয়েছে এই নামের নিচে দিয়ে এটাকে বসায় দিবেন। বসায় দেওয়ার পরে আপনারা কী করবেন, আবার ফ্ল্যাশ আইকনে ক্লিক করবেন, ফ্রম গ্যালারি অপশনে ক্লিক করবেন। তারপর আপনাদের কী করতে হবে কি, এখানে সাবস্ক্রাইব বাটন যেটা রয়েছে এটার উপর ক্লিক করতে হবে, ঠিক করতে দিতে হবে। তারপর এটাকে ছোটো করে নেবেন।
এটাকে আপনাদের মন মতো করে ছোটো করে নেবেন বা আপনাদের এখানে বসানোর অনুযায়ী এখানে ছোটো করে নেবেন। ছোটো করে নেওয়ার পরে এটাকে টেনে এনে এখানে বসা দিবেন। এই যে ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার, ইউটিউব এগুলোর নিচে বসা দিবেন। এগুলোর নিচে বসায় দেওয়ার পর আপনাদের এখানে মোটামুটি কাজ শেষ, আপনাদের এটাকে সফলভাবে হয়ে গেছে। তারপরে আপনারা কী করবেন, এখানে মেমোরি অপশনে ক্লিক করবেন, তারপরে সেভ অ্যাজ ইমেজ অপশনে ক্লিক করবেন, কাস্টম অপশনে ক্লিক করবেন, আলট্রা অপশনে ক্লিক করে দিবেন। আলট্রা অপশনে ক্লিক করার পর সেভ টু গ্যালারি অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের গ্যালারিতে এটা সেভ হয়ে যাবে। তো আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখবেন আমাদের গ্যালারিতে এটা সেভ হয়ে গেছে। সেভ হয়ে যাওয়ার পর আপনারা কী করবেন, এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে গিয়ে আপনারা আপনাদের গ্যালারিটা ওপেন করে নেবেন। গ্যালারিটা ওপেন করার পর এরকম একটা চলে আসবে। এখানে আপনাদের গ্যালারিতে আপনাদের যে পিকচারটা এখন তৈরি করছেন বা যে ব্যানারটা তৈরি করছেন সেটা এখানে দেখতে পাবেন। দেখুন কি সুন্দর আমাদের একটা ব্যানার তৈরি হয়ে গেছে। তো আপনারা এভাবে সফলভাবে একটা ব্যানার তৈরি করতে পারবেন এবং এই ব্যানারটি আপনাদের ইউটিউব চ্যানেলে লাগাইতে পারবেন। তো আপনাদের ইউটিউব চ্যানেলে এরকম সফল ব্যানার তৈরি করার জন্য আজকের এই ভিডিওটা ছিল। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে বা খুব উপকারী হয়ে থাকে তাহলে একটা লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।